38 থেকে 44 না ভাইয়া?
হ্যাঁ,
তো গর্জিয়াস, আমার পার্সোনালি কিন্তু অনেক এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যারিতেই ফার্স্ট এত সুন্দর করে এমব্রয়ডারি গর্জিয়াস করে কিন্তু স্টোনে কাজ করা থাকবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি শাড়ি গুঞ্জনার, এখান থেকে তোমাদের ধামাকা অফারে একদমই গর্জিয়াস কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব, যেগুলোর প্রাইস থাকবে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। এটা সম্পূর্ণ জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এ থাকবে দোপাটা, শিপনের দোপাটা থাকবে, বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে লং 38 থেকে 44 না ভাইয়া?
হ্যাঁ, 44।
হ্যাঁ, 38 থেকে 44, লং থাকবে 42। এটা থাকবে স্লিপসের অংশটা, কালার আছে তো তাই না? কালারগুলো দেখিয়ে দেবো।
কালারগুলো দেখ।
এটা থাকছে পেস্ট কালার, নেক্সট একা থাকছে অনিয়ন কালার। এত বেশি সুন্দর এবং গর্জিয়াস ফিয়ার্স এই ড্রেসগুলা। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
700 টাকা, 700।
প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। প্রত্যেকটা কালারই দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে গ্রিন কালার, নেক্সট একটা থাকছে পার্পল কালার। এই কালারটা একটু খুলে দেখান ভাইয়া। নেক্সট আরেকটা কালার আমি খুলে দেখিয়ে দিচ্ছি, একদম ম্যাজেন্টা কালারের মধ্যে পাচ্ছ। ওয়াও, এত গর্জিয়াস, আমার পার্সোনালি কিন্তু অনেক বেশি ভালো লাগছে। নিচে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে। এটা থাকছে স্লিপসের অংশটা, বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, প্রাইস থাকছে মাত্র 700 টাকা। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম মাত্র 700 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, এটার অল ওভার বডিতে সিকোয়েন্সে কাজ করা থাকবে। এই যে দেখো ফুললি সিকোয়েন্সে কাজ করা থাকছে। যারা একদমই পার্টি ওয়ার ড্রেস খুঁজতেছো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। এটারও বডি থাকবে 36 থেকে শুরু করে, মানে 38 থেকে শুরু করে তোমরা 44 46 পর্যন্ত। ওকে, কালারগুলো দেখিয়ে দেবো ভাই। এটার মধ্যে তিনটা কালার তাই না? এটা হচ্ছে পার্পেল কালার, এটা থাকবে অনিয়ন কালার। তিনটা কালারই মার্শাল এত সুন্দর। প্রাইস থাকবে মাত্র
800 টাকা,
700 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে জর্জেট ফেব্রিক্সের মধ্যে। এটা নেকের পোর্শনে কিন্তু ফুললি এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে, অনেক বেশি গর্জিয়াস এই কালেকশনটা। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, দোপাট্টা থাকবে, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে, প্যান্টটা থাকবে বাটার সিল্কের মধ্যে। প্রাইস থাকছে কত?
700।
এটারও প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা থাকবে মিন্ট কালার, এটা হচ্ছে পার্পেল কালার। তিনটা কালারই দারুণ, একদমই সফট কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, এটাও গর্জিয়াসের মধ্যে থাকবে। নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতেই ফার্স্ট এত সুন্দর করে এমব্রয়ডারি প্লাস স্টোনে কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের ভিতরে কিন্তু ইনার করা থাকবে। কাপড় থাকবে মাসলিন কটনের মধ্যে। আর এটার সাথে কিন্তু তোমরা দোপাট্টা পাচ্ছ, এটা থাকবে অর্গানজার মধ্যে, একদমই যেটা সফট অর্গানজা ওটাই পেয়ে যাচ্ছ। কালার আছে তো তাই না?
জি,
এটা থাকছে মিষ্টি কালার, নেক্সট একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে। নেক্সট আরেকটা পাচ্ছ, এটাও তোমার একটু মিষ্টি টাইপের মধ্যে রয়েছে। প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
700 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কি থ্রি পিস ভাইয়া? এটা তোমরা থ্রি পিসের মধ্যে পাচ্ছ। নেকের পশনে গর্জিয়াস করে কিন্তু স্টোনে কাজ করা থাকবে। বডি থাকবে 36 থেকে শুরু করে এটা তোমরা 44 46 পরতে পারবে, লং থাকবে 42 প্লাস। আর এটার সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। প্রাইস থাকছে কত?
700।
700 টাকা। ওয়াও, এত সুন্দর কালেকশন ফিয়ার্স তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 700 টাকা করে। যারা এই অফার মিস করবে তারা কিন্তু মিস করে ফেলবে। এত দারুণ দারুণ সব কালেকশন। প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে, এটা একটু কালারফুলের মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটি কালেকশনে যাব। এটা কিন্তু কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে। বডি থাকবে 36 থেকে শুরু করে 44 পর্যন্ত। এটা 44 তাই না?
জি।
প্রাইস থাকছে কত?
700।
এটারও প্রাইস থাকবে মাত্র 700 টাকা। এত সুন্দর এই কালেকশনটা। কালার আছে ভাই এটার? এটার মধ্যে তোমরা কালার পাবে, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
দুইটা কালার।
ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাব। এটা তোমরা খাদি কটনের মধ্যে পাবে। নেকের পশনে গর্জিয়াস করে এমব্রয়ডারি প্লাস স্টোনে কাজ করা থাকবে। নিচেও কিন্তু সেম ভাবে স্টোনে কাজ করা থাকছে। এটা থাকবে দোপাট্টা, এটা থাকছে প্যান্ট। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। এটারও বডি থাকবে 38 থেকে 44, লং থাকবে 42 প্লাস। প্রত্যেকটা কালারই দারুণ। নেক্সট আরেকটা ডিজাইনে যাব। নেক্সট একটা ডিজাইন থাকছে, এটা নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে স্টোনের কাজ করা থাকছে, সাথে কিন্তু সিকোয়েন্সেরও কাজ পাবে। প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা মানে ডিজাইনটা লাস্ট ওয়ান ডিজাইন থাকবে। এটা নেকের পশনে খুব দারুণ করে প্রিটি একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে, নিচে প্যানেল করা থাকবে। একদমই গর্জিয়াসের মধ্যে পাচ্ছ তোমরা। সাথে ম্যাচিং দোপাট্টা পাবে। অল ওভার দোপাট্টাতে কিন্তু এমব্রয়ডারি কাজ, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে। প্রাইস থাকবে 700। এটারও প্রাইস থাকছে মাত্র 700 টাকা। আচ্ছা, এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে। এটা থাকছে জাম কালারের মধ্যে, এটা থাকবে ব্লু কালার। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটাও সুপার গর্জিয়াসের মধ্যে থাকছে। অল ওভার বডিতে এমব্রয়ডারি প্লাস স্টোনে কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 700 টাকা। অনেক সুন্দর ফার্স্ট কালেকশনটা। এই যে দেখো, একদম বিশাল সাইজের একটা দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। পিওর কটনের মধ্যে থাকবে, রং কষের গ্যারান্টি থাকবে। ওকে, এটার মধ্যে দুইটা কালারে থাকবে, গ্রিন কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 700 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম শাড়ি গুঞ্জনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, 3/16 তৃতীয় তলা ইসমাইল মেনশন। আর যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।